আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আমার চ্যানেলে জানেন প্রতিনিয়ত সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। আশা করি নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন আশা করি চ্যানেলটি Subscribe করবেন এবং পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন আমার ভিডিওটি একটি কমেন্টস, লাইক এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন। আসুন বিস্তারিত জানিয়ে দিই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে চারে জ্যৈষ্ঠ চোদ্দোশো তিরিশ আঠাশ আঠারোই মে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। মূলত বাংলাদেশ বন বনশিল্প উন্নয়ন কর্পোরেশন বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন এর নিম্ন শূন্যপদসমূহ পূর্ণের নিম্নবন্ধ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের এক একটি করে জানিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সহকারী ভান্ডার রক্ষক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা নয়টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান সার্টিফিকেট। যে সকল জেলা আবেদন করতে পারবেন না সেটা আপনাদের পরে বলে দিচ্ছি। খুলনা ও হবিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। ওই এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। দুই নম্বর পদে রয়েছে গাড়ি গাড়ি চালক বা কার চালক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী অথবা সমমান সার্টিফিকেট, দুই বছর অভিজ্ঞতা সহ অবশ্যই মোটরযান চালানোর বৈধ পেশাদার লাইসেন্স থাকতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না পারবেন রাজবাড়ী, জামালপুর, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, লক্ষ্মীপুর, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তিন নম্বর এরপরে রয়েছে নিরাপত্তা প্রহরী গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা একশোটি, বিশাল নিয়োগ। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ উত্তীর্ণ সুঠাম দেহের অধিকারী হতে হবে। তবে শর্ত থাকে যে সামরিক বা পুলিশ বা অনুরূপ বাহিনীতে কাজ করার অভিজ্ঞতা থাকলে অগ্রগতি প্রদান করা হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন নেই। খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, নড়াইল ও হবিগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এরপরে আছে অফিস সহকারী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা বিশটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান সার্টিফিকেট। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, পিরোজপুর জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। এরপর হচ্ছে ট্রাক্টর চালক গ্রেড এগারো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। পদ সংখ্যা আট আটটি। যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী অথবা সমমান সার্টিফিকেট সহ মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না: চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে ট্রাক চালক গ্রেড আট, এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার টাকা। পদ সংখ্যা ছয়টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী অথবা সমমান সার্টিফিকেট সহ মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসুন আপনাদের কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে সেটা আপনাদের একটু আমি জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিয়ে আবেদন করতে পারবেন। এবং বলে দিচ্ছি, আবেদন করার ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ পঁচিশ মে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায়। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ পনেরোই মে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ পাঁচ ঘটিকায়। এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই। এক দুই তিন এক দুই পাঁচ ও ছয় পদের জন্য পরীক্ষার ফি দুইশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা লাগবে। এবং তিন ও চার নং পদের জন্য নিয়োগের পরীক্ষার ফি একশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই কেমন লাগছে সেটা আপনাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন এবং আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। এবং নতুন যারা দর্শক আমার ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।